আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে থাকবে আমাদের আউটলেটের দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই গর্জিয়াস পার্টি বোরকাটা একদমই স্টক ক্লিয়ারেন্স অফারে, একদমই সামান্য স্টকে রয়েছে, দশ থেকে বারোটা প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে। তো আজকের ভিডিওতে এই প্রোডাক্টে আমরা প্রফিট ছেড়ে লসেই আপনাদের দিতে যাচ্ছি। যারা আমাদের সারা বছরের রেগুলার কাস্টমার রয়েছেন, যারা সবসময় আমাদের কাছ থেকে অফার খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। দশ থেকে বারোটা প্রোডাক্টে আমরা চাচ্ছি যে লস হলেও এটা যেন আপনাদের একটি আবদার পূরণের মতো বিষয়। যার সাইজে মিলবে, যেই যেই প্রোডাক্ট স্টকে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা চলবে। দুই তিন দিন ইনশাআল্লাহ আশা করি শেষ হয়ে যাবে। প্রোডাক্টটা আগে দেখিয়ে দেই। এটা হচ্ছে ডিপ কলিজা কালার, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স। ফেব্রিক্সে দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক, অরিজিনাল প্রোডাক্ট। এমন না যে অফার দিচ্ছি দেখে প্রোডাক্ট দুই নাম্বার, অরিজিনাল প্রোডাক্ট, সেম প্রোডাক্টটাই স্টোন ওয়ার্ক, মাল্টি এমসি স্টোন। বডির দিকে দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটি স্টোন ওয়ার্ক রয়েছে। স্লিভসে আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। সাথে থাকবে হচ্ছে একটি ওড়না হিজাব। হেজাবটা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং হেজাবে পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা আজকের ভিডিওতে অবিশ্বাস্য একটি প্রাইসে দিচ্ছি অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের পার্টি বোরকা হেজাব সহ মাত্র এক হাজার ছয়শো টাকায়। নিজের আউটলেটে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আবারও বলছি স্টক খুবই সীমিত, দশ থেকে বারোটা প্রোডাক্ট রয়েছে। যাদের সাথে সাইজে মিলবে, কালারে পছন্দ হবে, তারাই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। অনলাইনে অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার স্টক ক্লিয়ারেন্স অফারে এই অফার প্রাইসে দুবাই পার্টি বোরকাটা পারচেস করে নিতে পারবেন। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই অলমোস্ট হচ্ছে চুয়ান্ন, বাহান্ন, কিছু প্রোডাক্টের ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সাইজ এবং কালারের স্টকগুলো জেনে নেবেন। ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসের ব্ল্যাকটা একদমই ফুল বডিতে multi M C stone, premium Dubai crystal fabrics, সাথে হিজাব সহ সম্পূর্ণ সেট স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার ছশো টাকায়। একদম আমরা দুই হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র এক হাজার ছশো টাকায়। প্রফিট আমরা এখানে কোনো আশা করছি না, আমরা চাচ্ছি যারা আমাদের সারা বছরের কাস্টমার রয়েছেন তারা যেন আমাদের কাছ থেকে একটি ডিসকাউন্ট প্রাইসে গিফট হিসাবে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমরা প্রিমিয়াম প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্টটা দিচ্ছি, প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। আমি দেখিয়ে দিচ্ছি, এটা আরো একটি গর্জিয়াস কালার, এটা অনলাইনে খুবই ভাইরাল, ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন, ইয়েলো মাস্টার্ড হেজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায়। এক হাজার ছয়শো টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। তিনটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। খুবই স্টক সীমিত, তো আপনারা যারা অর্ডার করবেন আশা করি দুই একদিনের মধ্যে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, এরপরে স্টকে নাও থাকতে পারে। দেখিয়ে দিচ্ছি পানি কালারটা, অনলাইনে আরো একটি ভাইরাল কালার, মাল্টি আমসি স্টোন গুলো দেখতে পাচ্ছেন, আর প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সে তৈরি করা, সাথে সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের ওড়না হিজাব, খুবই সফট এবং কমফোর্টেবল। ক্রিস্টাল ফেব্রিক্সটা আপনারা যারা নিয়েছেন আমাদের কাছ থেকে এর আগে বা যারা এই ফেব্রিক্স সম্পর্কে আইডিয়া আছে, এটা কিন্তু মোটেও কোনো খারাপ ফেব্রিক্স না, প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স। প্রোডাক্টটা কমে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের পার্মানেন্ট কাস্টমার রয়েছেন তারা অনেকেই হচ্ছে অনেক টাইমে হচ্ছে ডিসকাউন্টের একটি আবদার করে থাকেন। তো যেহেতু স্টক একদমই সামান্য রয়েছে আর আমরা ইতিমধ্যেই অনেক নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, তো আমরা এই প্রোডাক্টটাকে আমরা স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো টাকায়। এই টাইপের আরো কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলোতে খুব শীঘ্রই স্টক ক্লিয়ারেন্সে আপনারা ভিডিও পাবেন। সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে সেগুলোর ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।